গ্রাম চলো অভিযান কুমারগ্রাম ব্লকের লস্করপাড়ায়। গ্রাম চলো অভিযান কর্মসূচি পালন কুমারগ্রাম ব্লকের ভলকা বারোপিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে 10/94 নম্বর বুথে। কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের নির্দেশ অনুযায়ী গোটা দেশের পাশাপাশি এ রাজ্যের প্রতিটি বুথে বুথে অনুষ্ঠিত হচ্ছে এই কর্মসূচি। রবিবার লস্করপাড়া এলাকার বাড়ি বাড়ি ঘুরে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সাধারণ মানুষকে সচেতন করেন বিজেপির নেতাকর্মীরা। পাশাপাশি রাজ্য সরকারের অউন্নয়ন এবং কেন্দ্রের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি এ রাজ্যে বাস্তবায়ন হচ্ছে, এই বিষয়ে মুখ খোলেন বিজেপি নেতারা। বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয় গ্রাম চলো অভিযানের ছাপানো পত্রক। তারপর কর্মীদের নিয়ে আলোচনা সভা করেন বিজেপি নেতারা। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা বিজেপির সহ সভাপতি বাবুলাল সাহা, বুথ প্রবাসী রুহিদাস দাস, ভলগা 1 অঞ্চল প্রমুখ প্রশান্ত রায়, বুথ সভাপতি গৌরাঙ্গ দেবনাথ, গ্রাম পঞ্চায়েতের সদস্যা রিঙ্কু দাস প্রমুখ। এ বিষয়ে আলিপুরদুয়ার জেলা বিজেপির সহ সভাপতি বাবুলাল সাহা কি জানিয়েছেন শুনুন। বারোপিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, Extv Bangla.
দলের কার্যক্রম আমাদের সারা রাজ্যব্যাপী গাঁও চলো অভিযান চলছে। সেই অভিযানেরই আজকে একটা অংশ লস্করপাড়ায়। তো আমাদের কর্মীরা অলরেডি বাড়ি বাড়ি ঘুরে আসছে। এখানটায় আমরা একটা বুথ মিটিং করব। এই বুথের কর্মীদের নিয়ে বুথ মিটিং আমাদের এখনই শুরু হবে।
মানে গাঁও চলো অভিযান মূলত কি করা হচ্ছে? মানে
গাঁও চলো অভিযানে কেন্দ্রীয় সরকার, আমাদের ভারত সরকারের 10 বছরের যশস্বী প্রধানমন্ত্রী, ওনার যে উন্নয়নমূলক কাজকর্ম সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরছি। পাশাপাশি রাজ্যে যে মানুষ বর্তমান সরকারের দ্বারা বঞ্চিত, বিশেষ করে আয়ুষ্মান ভারত, যেটা নাকি 5 লক্ষ টাকা করে সারা ভারতবর্ষের মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা এখানটায় পাচ্ছি না। এরকম বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো আমরা মানুষের কাছে তুলে ধরছি। এবং আপনারা জানেন যে গ্রামগঞ্জে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে মিথ্যা মামলা থেকে শুরু করে কীভাবে মানুষকে ভুল বোঝানো হয় এবং মানুষকে ঠেকিয়ে রাখা যায় তৃণমূলের সন্ত্রাস, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির কর্মসূচি চলছে।
মানে এক কথায় গাঁও চলো অভিযানের মধ্য থেকে তাহলে 2024-এর লোকসভা নির্বাচনের প্রচার আপনারা কি শুরু করলেন?
হ্যাঁ, 2024-এর প্রচার তো আমরা অনেকদিন আগে থেকেই শুরু করেছি, তো আমাদের কাজ চলছে। আগামী দিনে আজকেও আমাদের থানা ঘেরাও কর্মসূচি আছে। বিভিন্ন সন্দেশখালি নিয়ে আপনারা জানেন মহিলাদের উপর কীভাবে মহিলাদের তারা ভোগ্যপণ্যে পরিণত করছে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে সমস্ত জায়গায় আমাদের আজকে থানা ঘেরাও কর্মসূচি আছে। আমরা সমস্ত জায়গায় ডেপুটেশন দিচ্ছি।
নাম এবং দায়িত্ব বলবেন।
বাবুলাল সাহা, জেলা সহসভাপতি, আলিপুরদুয়ার।